আসসালামু আলাইকুম, পলির শখের রান্নাঘরে স্বাগতম। আজকে আমি কাঁচা কাঁঠালের তরকারি রান্না করব বা এঁচোড় রান্না করব, সেটাই আপনাদের সাথে আমি শেয়ার করছি। প্রথমে আমি কাঁঠালটাকে কেটে নেব। তার আগে আমি সরিষার তেল একটু হাতে মাখিয়ে নেব, না হলে আপনার হাতে আটা লেগে যাবে, উঠতে চাবে না। এই দেখুন, এইভাবে হাতে মাখিয়ে নিতে হবে। এবার আমি এটাকে কেটে ফেলবো। এবার এটাকে মাঝখান থেকে আমি কেটে ফেলবো। আমি মাঝখান থেকে কেটে নিলাম। এবার চুচাগুলা কেটে ফেলবো। কিভাবে কাটতে হয় সেটা আপনাদের সাথে আমি শেয়ার করছি। এবার আমি আর একটু হাতে তেল লাগিয়ে নেব, না হলে আটা হয়ে যাবে। এবার আমি চাকা চাকা করে কেটে নেব। এভাবে আমি সবগুলাই কেটে নেব। দাঁড়ান, আমি দেখাচ্ছি। এর ভিতরে যে শ্বাসটা আছে এইভাবে নিয়ে নিতে হবে। আটিটা বের করে ফেলবো। আটি আমি পরে ছুলে এর ভিতরে দিয়ে দেব। এই দেখুন, এটা আমি পানির মধ্যে দিয়ে দিচ্ছি ধোয়ার জন্য। আমি আর একটা নিচ্ছি, আটিটা বের করে ফেলছি। খাওয়াটা খুবই মজা, কিন্তু পরিষ্কার করতে খুবই কষ্ট। এই দেখুন, আমি এইভাবে সবগুলাই কেটে নিব। দেখুন, আমি সব কাঁঠাল বেছে নিয়েছি। এখন আমি প্রেশার কুকারের মধ্যে দিব, দিয়ে 4-5টা হুইসেল দিব, দিয়ে আমি সিদ্ধ করে নেব। তারপরে রান্নায় ফিরে আসব। প্রেশার কুকারের মধ্যে তুলে নিচ্ছি।
প্রেশার কুকারের মধ্যে দিলে সিদ্ধটা ভালো হয়, দ্রুত রান্নাটা হয়ে যায়, সেজন্য আমি প্রেশার কুকারে রান্না করে আমি ফিরে আসব। আমি পানি দিয়ে দিচ্ছি কিছুটা এর মধ্যে। এবার আমি ঢাকনা দিয়ে ঢাকা দিয়ে দেব, দিয়ে চুলার উপরে দিয়ে দেব। দেখুন আমার কাঁঠাল আমি সিদ্ধ করতে দিয়েছিলাম প্রেশার কুকারের মধ্যে, সিদ্ধ হয়ে গেছে। এখন আমি সাইডে রেখে দিচ্ছি। এখানে আমি নিয়েছি 1 চামচ মতো লবণ, হাফ চামচ হলুদের গুঁড়া, এলাচ 3টা, দারুচিনি 3টা এবং জিরা গুঁড়া হাফ চামচ মতো, ধনিয়া গুঁড়া 1 চামচ মতো আমি নিয়েছি। এখানে পেঁয়াজ নিয়েছি 3টা কুচি করে। এখানে আমি 10টা মতো কাঁচামরিচ নিয়েছি, রসুন নিয়েছি একটা, কোয়াগুলো আমি ছুলে নিয়েছি, আর 2টা শুকনা মরিচ নিয়েছি আস্ত। এখন আমি রান্নায় চলে যাব। আমি হাফ কাপ মতো সয়াবিন তেল দিয়ে দিচ্ছি এর ভিতরে। এবার আমি জিরা আস্ত হাফ চামচ মতো এর ভিতরে ফড়ং দিয়ে দিচ্ছি। আমি 2টা শুকনা মরিচ আস্ত দিয়ে দিলাম। একটু বাসনা বেরিয়ে আসলে আমি ময় মশলাগুলো সব দিয়ে দেবো এর ভিতরে। আমি যে 3টা পেঁয়াজ কুচি করে রেখেছি সেটা এর ভিতরে অ্যাড করে দিচ্ছি। আমি কিছুটা ভেজে নেব, নরম করে নেব। আমি রসুন কোয়া ছুলে রেখেছি সেগুলো দিয়ে দিচ্ছি। আমি কাঁচামরিচ 10টা কেটে রেখেছি সেটা দিয়ে দিলাম।
আমি গুঁড়া মশলাগুলো দিয়ে দিচ্ছি। প্রথমে আমি 3টা এলাচ দিয়ে দিব, দারুচিনি 3টা, হলুদ হাফ চামচ মতো, লবণ 1 চামচ মতো বা স্বাদ অনুযায়ী লাগলে পরে দিয়ে দেব, এবং ধনিয়া গুঁড়া 1 চামচ, জিরা গুঁড়া হাফ চামচ আমি দিয়ে দিলাম এর মধ্যে। এবার আমি হাফ চামচ মতো পেঁয়াজ বাটা দিয়ে দিচ্ছি এর ভিতরে, হাফ চামচ মতো রসুন বাটা অ্যাড করে দিলাম। আমি শুকনা মরিচের গুঁড়া হাফ চামচ মতো দিয়ে দিচ্ছি। আমার মশলাটা ভাজা হয়ে গেছে, আমি অফ ক্যামেরায় অনেকবার নেড়ে দিয়েছি। আমি আরেকটু পানি দেব, দিয়ে মশলাটা কষিয়ে নেব। আপনাদের যদি আমার ভিডিওটা ভালো লাগে তাহলে লাইক করতে ভুলবেন না, ভিডিওটা সম্পূর্ণ টেনে দেখবেন না এবং সাবস্ক্রাইব করে দেবেন নতুন বন্ধু হলে। কাঁঠালের তরকারি দিয়ে গরম ভাত বা রুটি খেতে খুবই ভালো লাগে। সকালের নাস্তা জন্য রুটি দিয়ে খেতে হয়। আমার খুবই খুবই প্রিয় খাদ্য। আমার শ্বশুরবাড়ি থেকে আমি খাওয়া শিখেছি এটা। আপনারা বাসায় তৈরি করে খেয়ে দেখবেন বা বাড়িতে তৈরি করে খেয়ে দেখবেন কেমন লাগে। দেখুন আমার মশলাটা কষানো হয়ে গেছে। এখন আমি কাঁঠালগুলা সিদ্ধ করে রেখেছিলাম প্রেশার কুকারের ভিতরে, সেগুলা দিয়ে দেবো কড়াইয়ের মধ্যে। আমি এর মধ্যে আটিও দিয়েছি, আটি খেতে খুবই মজা লাগে। আমি এখন একটু ঢাকনা দিয়ে ঢেকে দেব। ঢাকনাটা খুলে নিব।
কি সুন্দর হয়েছে। এইভাবে বাড়িতে খেয়ে দেখবেন। আমি ঢাকনাটা খুলে আবার নেড়ে দেব। দেখুন আমার কাঁঠালের এঁচোড় রান্নাটা তৈরি হয়ে গেছে। আমি এখন ঠান্ডা করব, করে আপনাদের সাথে আমি শেয়ার করব। এবার আমি কাঁঠাল রান্না করে রেখেছি এঁচোড়, সেটা আমি তুলে নিচ্ছি বাটিতে। দেখুন কি সুন্দর হয়েছে। আমার সাথে যারা ছিলেন এবং আমার বন্ধুরা, তাদের সবাইকে আমি অসংখ্য অসংখ্য ধন্যবাদ জানাই। আমার কাঁঠালের এঁচোড় রান্না হয়ে গেছে। আপনাদের যদি ভালো লাগে তাহলে একটি লাইক করবেন, শেয়ার করবেন, কমেন্ট করবেন এবং সাবস্ক্রাইব করবেন। ভালো লাগলে পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ রইল। পলির শখের রান্নাঘরে ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।